আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم لا تضع لنا ذنبا إلا غفرت ولا هما إلا فرجت ولا دينا إلا قضيت ولا مريضا إلا شفيت ولا حاجة من هوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. يا رب العالمين. الله মধ্য ষোলদানা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ 17তম তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ আমি সূরায়ে মায়েদা থেকে 54 নম্বর আয়াতটি পড়েছি। ও আল্লাহ, তার আলোকে আমি কিছু কথা বলার চেষ্টা করেছি, মাওলা হক আদায় করতে পারি নাই, কিয়ামতের কঠিন দিন আমারে ধইরেন না। আল্লাহ যেটুকু ভালো কথা বলেছি আল্লাহ ভুল ভ্রান্তি মাফ করে দিয়া আমাদের আজকের আলোচনা আয়োজন কবুল করে নেন। ও আল্লাহ, আমার সামনে দাঁড়িয়ে পাকা পাকা তোমার মাহবুব বান্দারা হাত তুলে আল্লাহ, সারা রাত যদি আলোচনা করি আয় আল্লাহ বাজ পাখির মতো বসে থাকবে। কোরআনের মজা, কোরআনের আয়াতের মজা এত ব্যাপক। ও আল্লাহ, যে মাহবুব বান্দাগুলি হাত তুলে আমিন আমিন বলছে, আল্লাহ জিন্দেগীর তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, আমাদের পরিবারের যারা কবরের বাসিন্দা, আল্লাহ ও আল্লাহ, মা বাবা আপনজন যারা কবরের বাসিন্দা, কবরগুলি নূরে মুনাওয়ার করে দাও। কিয়ামত পর্যন্ত কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। ও আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ আল্লাহ গো, এই মধ্য ষোলদানার যুব সমাজ আল্লাহ আয়োজন করলো, যুবকদের খেদমতগুলি কবুল করে নেন আল্লাহ, সবাইকে খালেদ বিন ওয়ালিদ বানায়া দেন। আয় আল্লাহ, ইচ্ছা করলে এখন গানের মজমা জমাইতে পারত, আয় আল্লাহ নাচের মজমা জমাইতে পারত, তা না করে কোরআনের মজমা জমাইয়া কোরআনের কথা শোনার জন্য তোমার বান্দাদের ব্যবস্থা করেছে। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সম্মান দিয়া দিও। আয় আল্লাহ, 1 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত যারা দান করেছে, বুদ্ধি দিয়েছে আল্লাহ, সবার দানগুলি আপনি কবুল করে নেন। ও রহমান, আমরা জানি এই মুহূর্তে বাংলার সব কোর্টের দরজা বন্ধ, বিচারালয়ের দরজায় তালা পড়ে গেছে। আল্লাহ, তোমার রহমতের দরজায় তো তালা পড়ে নাই। আল্লাহ, রহমতি নজর দিয়া তাকায়া তাকায়া আজকের আয়োজনের মধ্যে যারা হাত তুললো, যারা শ্রম দিল, যারা বুদ্ধি দিল, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ সবার উপর খাস রহমত নাজিল করে দাও। ও আল্লাহ, আমি গুনাহগার, কোরআন থেকে কথা বলার মতো যোগ্যতা আমার নাই আল্লাহ, তারপরেও চেষ্টা করেছি, আল্লাহ হক আদায় করতে পারি নাই। ও আল্লাহ, যেটুকুন তুমি কবুল করেছ আল্লাহ আমাদের জন্য এই কোরআন সদকায়ে জারিয়া বানায়া দিও। আয় আল্লাহ, কোরআন নিয়ে মরার তৌফিক দান করে দিও। আল্লাহ কোরআন নিয়ে বাঁচার তৌফিক দান করে দিও। আল্লাহ, কোরআনকে যারা ব্যবহার করে জাতিকে বিভ্রান্ত করতে চায়, ও আল্লাহ ওদেরকেও কোরআনের বুঝ দান করে দিও। আল্লাহ গো, এই জমিনের নিচে লক্ষ লক্ষ আউলিয়া কেরাম শুয়ে আছে। আয় আল্লাহ, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা দাঁড়িয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, এই জমিনের উপর কোরআনের রাজ কায়েম করে দাও। আল্লাহ, তোমার রাজ কায়েম হয়েছে, দেখে যাওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, ইমানদারদের মনের মধ্যে হিম্মত দান করে দাও। আয় আল্লাহ, এই আয়োজনের মূল কথা হলো, এই এলাকায় যতগুলি গোরস্থান আছে, আল্লাহ, আমরা জিন্দা মানুষগুলি আলোচনা শুনেছি। আয় আল্লাহ, কত মুর্দেগান ছটফট ছটফট করতেছে। আল্লাহ, একটু দোয়ার ভিক্ষা চায়া চেয়ে আছে। আল্লাহ, এই এলাকার যতগুলি গোরস্থান আছে, সমস্ত মুর্দেগানের কবরের আযাব এই মুহূর্তে মাফ করে দাও। কিয়ামত পর্যন্ত জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, এমন তো সন্তান হাত তুলেছে, আপন জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, আপন জনম দরদি বাবা কবরে চলে গেছে। আল্লাহ, যে হাত দিয়ে আপন মারে কবরে নামায়া রেখে আসছে, ওই হাত তোমার দরবারে তুলেছে। আল্লাহ, মা বাবার কবরগুলি আল্লাহ জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, এই মসজিদ আপনি কবুল করে নেন। আল্লাহ, আমি গুনাহগার কি যারা হাজির করেছে, ও আল্লাহ, তাদেরকেও আপনি কবুল করে নেন। দেওয়ার মতো কিছু নাই রে আল্লাহ। শেষ কথাটা হলো, কাফনের কাপড়ে একবার ঢুকলে আর বের হতে পারবো না। ও আল্লাহ, কাফনের কাপড়ে প্যাকেট হওয়ার আগে সবাইকে তোমার বাইতুল্লায় যাওয়ার এহরামের কাপড়ে প্যাকেট হওয়ার তৌফিক দিও। তোমার কালো ঘর সামনে রেখে জিয়ারতের তৌফিক দিয়া দিও আল্লাহ। তোমার বন্ধুর রওজা সামনে রেখে জিয়ারতের তৌফিক দিয়া দিও। ও আল্লাহ, আমার সামনে এই বৃদ্ধ বৃদ্ধ বাবাজিদেরকে আমি কি দিব জানি না। আল্লাহ, আখিরাতে আমাদের সবাইকে মাফ করে দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.